হ্যালো, আমরা এখন স্টার মলে এসেছি বন্ধুরা, যে দেখেন স্টার মলে, এই যে আমি আর ছেলে এসেছি স্টার মলে। এই হ্যালো বল। স্টার মলে আমাদের কেনাকাটা হয়েছে। আয়, আমার হাজব্যান্ডের জন্য একটু কিনবো। আমার হাজব্যান্ড সময় করেই আসতে পারছে না বন্ধুরা, তাই আমি আর ছেলেই চলে আসলাম একটু কেনাকাটা করতে। এই এখন কেনাকাটা করব, তারপরে বাড়ি যাব আমরা। আর সব হয়ে গেছে। আপনারা সবাই কেমন আছেন জানাবেন। আমরা মধ্যমগ্রাম স্টার মলে আছি এখন। এই যে কোন দিকে? ওই দিকে যাব, চল। বন্ধুরা আপনারা কারা কারা স্টার মলে এসছেন একটু জানাবেন। কোন ফ্লোরে? উপরে? আপনারা কমেন্ট করে জানাবেন কারা কারা স্টার মলে এসছেন, পুজোর মার্কেটিং করতে কারা কারা স্টার মলে এসছেন সবাই কমেন্ট করে জানাবেন। ঠিক আছে, টাটা, ভালো থাকবেন সবাই।